আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের Halishahar থানার রাসমণি ঘাট। এটা হচ্ছে সমুদ্র থেকে একেবারে তরতাজা ইলিশ এই ঘাট দিয়ে উঠে। আর এই ঘাটে আজকে ইলিশ মাছের দর কেমন সেটা জানানোর জন্য মূলত আমরা এখানে এসেছি। চলুন তাহলে ইলিশের দর জানি। এই ট্রলারগুলো করে তারা মাছ ধরে এই ঘাটে নিয়ে আসে। একেবারে একেবারে সমুদ্রের বঙ্গোপসাগরের পাশেই এই ঘাটটি অবস্থিত। এই ঘাটে আজকে ইলিশ মাছের যোগান কেমন এবং দাম কেমন, অনেক দিন বন্ধ থাকার পরে ইলিশের কি অবস্থা সেটা একটু আপনাদের সামনে তুলে ধরি। কত করে এগুলা? ঠিকা বেচেন না কেজি বেচেন?
কেজি বিক্রি করতেছি।
কেজি কত করে?
কেজি 500, 550, 600।
কোনটা 500, কোনটা 600? এটা
দুটোই।
600 কেন 500 কেন সেটা বলবেন।
মানে এটা একটু বড় সাইজের, এটা একটু ছোট সাইজের।
এটা কেজিতে কয়টা ধরবে? এটা কেজিতে কয়টা ধরবে?
কেজিতে 4টা 5টা।
এটা রেট কত?
500 টাকা।
500 টাকা। আর এটার রেট কত?
600 টাকা।
এটা কয়টা ধরবে?
5টা 4টা।
5টা 4টা। আপনার এটা কত ভাই?
2000।
এখানে কতগুলো হবে?
11 পিস আছে।
ঠিকা বিক্রি করছেন না কেজি হিসেবে?
ঠিক আছে।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সে আসল ইলিশ। এটার ওজন কেমন হতে পারে ভাই?
1 কেজি 800-900 গ্রাম হবে।
1 কেজি 800-900। এটার কেজি কত করে বিক্রি করেন আজকে?
এটার কেজি আজকে হলে 2500 টাকা এরকম।
বন্ধুরা, 2200 টাকা এই ইলিশ। 1 কেজি 800 থেকে 900 গ্রাম হবে না? আর এগুলা কত করে বিক্রি করছেন? এগুলা
এগুলো 1300 1400।
13 থেকে 1400, 1400 টাকা। এটার মন কত করে বিক্রি করছেন ভাই?
1 পা 9000।
1 পা 9000। তার মানে কেজি কত বললো?
1280 টাকা।
1280 টাকা। ওজনে কেমন হতে পারে? সবচেয়ে বড় কি এটা?
1.5 কেজি, 1 কেজি 600 গ্রাম।
1.5 কেজি। বন্ধুরা, 1250 টাকা কেজি বললো নাকি? এগুলো কি বিক্রি হলো ভাই?
হ্যাঁ,
এগুলো কি কত করে বিক্রি করলেন ভাই?
20,000। 20,000।
20,000। তার মানে কেজি কত বললো?
500 টাকা
কেজি 500 টাকা।
500 টাকা কেজি। এক কেজিতে কয়টা ধরবে?
এক কেজিতে 5টা 6টা।
5টা 6টা। হ্যাঁ বন্ধুরা, এই যে সারিবদ্ধ দেখছেন, এটা হচ্ছে মেইন আড়ত। সরাসরি এই আড়তে উঠে আড়ত থেকে দেশের বিভিন্ন অঞ্চলে এই মাছগুলো চলে যায়। আমরা একটু আড়তে যাই, আড়তের কি অবস্থা দেখি। খালা, ইলিশের দাম নাকি বেশি?
বেশি দাম, প্রচুর দাম।
কেন? বেশি কেন?
আর তো মাছ কম করে দাম না।
আচ্ছা, এগুলো হচ্ছে এই আড়ত। এখন যেগুলা সামনে নিয়ে বসে আছে তারা আড়ত থেকে কিনা, এটা তৃতীয় বা চতুর্থ হাত, তারা ব্যাপারী। তারা কত করে বিক্রি করছে আমরা একটু দেখি। ওজন কেমন হবে এটার?
1 কেজি 800 গ্রাম।
1 কেজি 800 গ্রাম। কেজি কত করে আজকে?
কেজি এটা 1800 টাকা চলতেছে।
কিছুক্ষণ আগে আমরা ওইখানে দেখলাম 1200, 1250 টাকা।
এটা টং জালের মাছ, এটা সুতার জালের মাছ।
সুতা টং জালের মধ্যে পার্থক্য কি?
পার্থক্য এক সাইড, ওইটা একটু এক সাইড ভালো থাকে, ফ্রেশ থাকে, এক সাইড খারাপ থাকে, আর এটা দোনো সাইড ফ্রেশ থাকে।
ও, এর অর্থ হলো এটা একেবারে ফ্রেশ থাকবে। হ্যাঁ, আর জালের মধ্যে বেশ কম আছে না বন্ধুরা? 1 কেজি 8 থেকে 900। আর এটা কত করে?
এটা 1600, 1650।
1650। আর এক কেজি গুলো কত করে বিক্রি করে?
এক কেজি গুলো নিম্ন 1500, 1450।
1450।
কত করে বিক্রি করছেন এটা? এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছে 1400-1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, 1400-1500।
ওজন কেমন হবে?
ওজন 1 কেজি 400 500।
এটা
1 কেজি 900 গ্রাম 1 কেজি।
হ্যাঁ, কত?
এটা বেশি 1100 টাকা। 1100 টাকা।
বেশি বলছেন না মনে হয়?
না, 1 কেজির মাছ 1100 টাকা খারাপ বলি নাই। এটা হলো তাজা মাছ।
তাজা মাছ।
জি।
আর এর নিচের গুলো কত বিক্রি করেন?
এর নিচের গুলো 800-900 হলে 1000 টাকা, 900 টাকা।
হ্যাঁ বন্ধুরা, এখানে শুধু ইলিশ উঠে তা না, ইলিশের সাথে সাথে এগুলো কি এখানকার মাছ? এটা তো বাইরে মাছ।
না না, এটা হলো সাগরের মাছ, এটা কোরাল মাছ।
হ্যাঁ, এই কোরাল, কোরাল কত করে?
এটা 550 টাকা, 600 টাকা।
এটা কি ভোল কোরাল?
না না, এটা বলে কই কোরাল।
কই কোরাল।
পোয়া বিক্রি করি 320 টাকা করে।
320 টাকা।
এটা মাছ ভালো। আমার বাড়ি সিলেট।
সিলেট বাড়ি।
সিলেট বাড়ি।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে 1 কেজি ইলিশের কত করে রেট আজকের রেটটা?
আজকের রেট বর্তমানে 1250, 1200 ওরকম।
আচ্ছা, আর 1 কেজির উপরে যেটা 1.5 কেজি?
1.5 কেজি হচ্ছে আপনার 1700, 1800।
1700, 1800।
জি।
2 কেজি তো মাছ এখনো
2 কেজি দুই একটা হয় মাঝে মাঝে, ওইটা হচ্ছে 2000-2200 টাকা।
বন্ধুরা, এরা হচ্ছে আড়তদার। এই আড়তে সরাসরি মাছ তারা এখানে নিয়ে আসে এবং এখান থেকে দেশের প্রত্যন্ত অঞ্চলে মাছগুলো চলে যায়। এই যে বিশাল বিশাল কত করে বিক্রি করছেন?
গোলাপ কেজি বিক্রি করছে 1850 টাকা।
সবচেয়ে বড় কোনটা আপনার এখানে? এটা না? এটার ওজন কেমন হবে?
কেজির উপরে হবে।
কেজির উপরে বলতে কত দূর হবে? কত দূর হবে?
1 কেজি 700।
আজকের দাম কত এটার কেজি?
এটার দাম আছে কেজি 1500 টাকা।
1500 টাকা।
জি।
বন্ধুরা, এই যে রূপালী ইলিশ দেখেন, চকচক করছে রূপালী ইলিশ। এটার ওজন কেমন হবে?
1 কেজি 200।
1 কেজি 200।
জি।
কত চাচ্ছেন?
আমি 1300 টাকা বলেছি।
1300 টাকা। আজকে রেটটা কেমন লাগছে? আপনি তো মার্কেটে
রেটটা বেশি, এখনো বেশি দেখতেছি। মানে শুনে যে ভারতে মাছ দেওয়া বন্ধ করে দিচ্ছে, তারপরেও এখন দাম এখনো ধরে রাখছে, আর এখনো ছাড়তেছে না।
আচ্ছা, দাম বেশি কেন রাখছেন আপনি?
এটা মনে হলো তালা দিলে ব্যবসায়ী অকশন উঠে।
হ্যাঁ,
অকশনের পর আপনি 1000 টাকা বলেছেন, ও 1050 টাকা বলেছেন, আমি 1100 টাকা নিয়েছি, তাহলে ও পারে নাই, আমি নিয়েছি।
আচ্ছা, এটা কি মাছ? হ্যাঁ, রূপচান্দা না কেনা মাছ? এটা কেজি কত করে? কেজি কত করে? এগুলা কেজিতে কয়টা ভাই?
1 কেজি 400 গ্রাম।
1 কেজি 400। আজকে রেট কত ভাই?
1200 টাকা।
বন্ধুরা, এটা হচ্ছে ইলিশ অবতরণ কেন্দ্র, রানী রাসমণির ঘাট। ঘাটটা ধরেই এই অঞ্চলে যে ইলিশগুলো উঠে সরাসরি বঙ্গোপসাগর, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে। আমরা যদি একটু দূর থেকে দেখাই, এখানে আমরা আমাদের বহির্নগরে, আমাদের চট্টগ্রাম জেটিতে বিদেশি জাহাজ আছে এবং এই যে পতাকা টাঙানো যেই ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো আছে, ট্রলার আছে, এই ট্রলারগুলো থেকে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই জায়গাতে ইলিশ আছে এবং ইলিশ এই ঘাট ধরেই এই বাজারে উঠে। ক্রেতা সাধারণ আছে, এবং এখানে ইলিশের সাথে যারা জড়িত আছে তারাও আছে। এই যে দেখছেন সবাই অপেক্ষমান, সবাই মাছ কেনার জন্য এখানে অপেক্ষা করছে। কিন্তু বেশিরভাগ ক্রেতা সাধারণের অভিযোগ হচ্ছে ইলিশের দাম এখনো কমেনি, অনেক দাম বেশি যাচ্ছে। কিন্তু জেলেদের কথা হলো যোগান কম বলেই ইলিশের দাম বেশি। কি অবস্থা, ইলিশের দাম কেমন মনে করেন?
দাম বেশি, মাছ কম।
মাছ কমের কারণটা কি?
কারণ কম মানে সাগর হইতেছে না মাছ, তেল জদলে যে 3000 টাকা মাছ মারে 1000 টাকা দাম থাকবো না কি করে কোন?
সাগরে মাছ পাওয়া যাচ্ছে না। আচ্ছা,
5000 টাকার তেল নিলে 3000 টাকা মাছ মারে, তার বেতন কোথায়? লোকের বেতন কোথায়? তেলের খরচ কই, আমি নাস্তা খরচ কই?
এই যে সুন্দর একটা দৃশ্য আমরা দেখছি, কেউ আনছে কেউ যাচ্ছে মাছের জন্য। ছোট ছোট বোট যেগুলা, এই বোটে করে তারা বিভিন্ন অঞ্চল, আমরা একটু দূরে যদি দেখাই, জানি না কতটুকু দেখাতে পারছি, সবগুলো কিন্তু মাছ ধরার ট্রলার বা ছোট ছোট ডিঙ্গি।
হ্যাঁ, সবগুলো মাছ ধরে।
এই ডিঙ্গি করে মূলত মাছগুলা গভীর সমুদ্র থেকে, কাছ থেকে, বিভিন্ন জায়গায় যেখানে পাওয়া যায় সেখান থেকে তারা নিয়ে আসছে। হ্যাঁ, এটা কয়টা বোটের মাছ এখানে? এক বোটের। দর্শক বন্ধুরা দেখছেন, এই যে ওনারা ওনাদের বোটে যাচ্ছে, বরফ নিয়ে যাচ্ছে। এখানে মাছের ডাক হচ্ছে।
19,300, 19,300, 19,300, 19,300, 19,300। দিলে বলো 20,000, দিলে বলেন 20,000, 20,000।
এখানে কেন আসছো বাবারা? বলো সাগর দেখতে।
সাগর দেখতে।
কি কি দেখলা?
নৌকা দেখছি।
ইলিশ মাছ দেখো নাই? কেমন লাগলো তোমার কাছে?
ভালো।
কেমন লাগলো?
ভালো।
মাছ তো বাজারে পাওয়া যায়, আপনারা এখানে আসলেন যে?
ওখানে দাম বেশি।
ওখানে দাম বেশি, এখানে কি মাছ দাম কম?
জি, এখানে আরো নিচে নামতে হবে, দেখতে হবে যে মাছের দাম বেশি কিনা কম।
এখানে যেই দূরে পানির মধ্যে দাঁড়িয়ে যে লোকগুলা দাঁড়িয়ে আছে, এরা সবগুলা মাছ ক্রয় করতে গিয়েছে, কেউ মাছ নিয়ে আসতে গিয়েছে বোট থেকে। এবং এখানে যে দাঁড়ানো যারা আছে তারাও পানি কমলে ইলিশ অভিযানে নামবে ওনারাও। এখন মাছ কেমন পড়ছে সেটা বলেন।
এখন তো যেহেতু ওয়েদার খারাপ, ওয়েদার কারণে একটু মাছ কম, অনেক কম, আগের তুলনামূলক কম।
হ্যাঁ হ্যাঁ, আর আগামী সিজন কয়দিন থাকবে?
আগামী সিজন বর্তমান আজকে ভাদ্র মাসের 2 তারিখ, ভাদ্র মাস আছে এক মাস, তারপর 22 দিন বন্ধ।
হ্যাঁ, কারণ আপনার কয়টা নৌকা আছে?
আমার 4টে বুড় আছে।
তা আমি আপনার কাছে জানতে চাই, এই আমাদের আসলে ইলিশ মাছ প্রযোজন কখন, কোন সময়ে এরা ডিম ছাড়ে, আপনার অভিজ্ঞতার আলোকে বলেন।
যখন আষাঢ়ে পূর্ণিমা হয়, পূর্ণিমাতে যখন বড় পূর্ণিমাতে
আশ্বিন মাসের পূর্ণিমাতে তখন আপনি বন্ধ রাখতে বলেন কখন কখন সরকার বন্ধ রাখলে ভালো একটা রেজাল্ট পাবে?
ওই দিন বন্ধ ছিল আগে 8 দিন, পরে করলো 15 দিন, এখন করে ফেলছে 22 দিন।
হ্যাঁ, 22 দিন।
কিন্তু আমাদের প্রশ্ন একটা, 22 দিন আমাকে বন্ধ করলো, যারা যারা বড় বড় বোট জাহাজ আছে রাঘব বোয়াল, এগুলো বন্ধ করে না।
হ্যাঁ, এগুলো তো বন্ধ করে না।
এগুলো দেখা যাচ্ছে আমার খালাতো ভাই এমপি, আমার খালাতো ভাই মন্ত্রী, ওনাদের জাহাজ চলতেছে।
মন্ত্রী, আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আশ্বিনের 15 দিন 15 দিন যদি ইলিশ ধরা বন্ধ রাখা হয় তাহলে আমরা যেই কারণে আমরা মাছ বন্ধ রাখি সেটার উৎপাদন, ইলিশ উৎপাদন আমরা বেশি পাবো।
আসলে পূর্ণিমা
আমাদের যারা প্রতিনিধি আছেন মৎস্য সেক্টরে তারা আসবেন, আমাদের রুট লেভেলে যারা একেবারে মৎস্য যারা মাছ ধরে তাদের কাছ থেকে শুনে সঠিক সময়টা নির্ধারণ করে যদি বন্ধ ঘোষণা করা হয় তাহলে ইলিশের যে কাঙ্ক্ষিত উৎপাদন আমরা পেতে পারি।